তো হে ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার ইউটিউব ফ্যামিলিকে আমার এই ইউটিউব ফ্যামিলিকে জানাই আমি গুড মর্নিং। তো একটু মিস্টেক হয়ে গেল, কিছু তোমরা মনে করো না। ওখানে মানে আমার বড় মেয়ে জাস্ট মানে চা চাপিয়েছি আমি, তো ও এখানে আদাটা দিতে গিয়ে মানে আমার সাথে কথা বলছিল, তো ছুটে বেরিয়েই চলে গেল বাইরে। তো চলো দেখি, তো চলো এখানটায় আবার মিস্টেক হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না কেমন। এই যে আদা দেওয়া হয়ে গেছে, এই যে চা, আর এই হলো আদা, আদার গাছ বেরিয়ে গেছে দেখেছো?
নুন দিয়েছো?
এই যে আদাটাকে বসাতে হবে।
নুন দিয়েছো?
হুম, না নুন দেওয়া নেই, নুন দাও একটু। আর আমাদের বাড়িতে না আমার মেয়েরা মানে চায়ে একটু বেশ নুন দিয়ে কড়া কড়া করে মানে খেতে ভালোবাসে। তো এই যে এখানে নুনটা বাড়ন্ত হয়ে গেছে, আজকে আনতে হবে। মুড়ি ভুজিয়া সবই বাড়ন্ত হয়ে গেছিলো, কিছুই ছিল না। এখানে এই যে ভুজিয়া নিয়ে এসছে, আর এখানে যে মুড়ি নিয়ে এসছে। আর ওইদিকে আমার মেয়ে, ছোটো মেয়েই মাত্র উঠে এই বিরাজ করছে। আর এইখানে দেখো আচার, এই যে রোদে দিয়েছি, আম তেলটা আম দিতে হবে, কেননা মেয়েরা আম দিতে হবে না তেল দিতে হবে, আম দিতে হবে না তেল দিতে হবে।
আম দিতে হবে?
আর এই ব্যাগটা রাখার কারণ আছে নিচে, এটা হচ্ছে মানে কি বলবো, ও চাল আনতে যেতে হবে, চালটা আমাদের বাড়ন্ত হয়ে গেছে। আর মিনিকেট ধান যে উঠেছে ওটা তো আর এখন আর চাল করে খেতে পারবো না, কেননা আমি জানি না কিভাবে কি করতে হয়, চাল করতে হয়। তো আগের বারে একবার চাল করেছিলাম, সেটা মানে একবারে সে আলো চাল হয়ে গিয়েছিলো, তার জন্য আমি বলছি না বাবা, যেটা পারি না সেটা করতে যাব না, তাই না? তো এটাই আর কি। তো এই ধানটাকে আমরা মনে করছি বিক্রি করে দিয়ে চাল নেব, মিনিকেটই চাল নেব। তো চলো চলো এই বাড়িতে যাই। সকালেই দেখো এগুলো সব নেতা দিয়ে হয়ে গেছে, গোবর দিয়ে ঘরগুলো সেম তিন দুটো ঘরই মোছা হয়ে গেছে। আর এই হলো আজকে গাড়িটা, স্কুটিটাকে আজকে মানে ভালো করে মুছেছি, ধুলোবালি হয়ে গেছিলো, এই যে এইভাবে মুছে একবারে ছকছক করে রেখে দিয়েছি। আমি না এই গাড়িটাকে খুব ভালো করে যত্ন করি আমি, জানো তো। তো এই গাড়িটা যদি বা আমার বড় মেয়ের গাড়ি, এটা ওর বাবা ওকে গিফট করেছিল, সাইকেলের বদলে স্কুটি দিয়েছে ওকে। আর ওর বাবা বলছে আমি আর একটা মানে গাড়ি নেব, আমি বড় গাড়ি নিতে চাই। তো আমি এখন ওনাকে দাবিয়ে রেখে দিয়েছি, বড় গাড়ি নিতে যেও না। তো চলো, তো সেটাও সেটা মানে দেখতে হবে, তাই না, কষ্ট করে। মানে এটাও আমরা ফাইন্যান্সে নিয়েছিলাম, তো এটা আমাদের ফাইন্যান্সে নেওয়ার পরে আমাদের একবারে কমপ্লিট হয়ে গেছে। আর আবার একটা ফাইন্যান্সে নেওয়ার কথা ভাবছে, তো জানি না কী করবে। তো চলো, এটা আমাদের মানে ইয়ে হয়ে গেছে, শোধ হয়ে গেছে এটা আমাদের গাড়িটা। তো গরিব ঘরের সবাই তোমরা জানো যে এইভাবেই সবাই, প্রতিটা বড়লোক বলো গরিব বলো সবাই এইভাবেই নেয়, তাই না? ফাইন্যান্সেই নেয়। তো হঠাৎ করে তো আর অত টাকা জোগাড় করতে কেউ পারে না, তাই না? আর কত জামা প্যান্ট, এই যে আমাদের মানে সন মানে বিকেল বিকেল করে টাইমটা চান করা হচ্ছে, সকালে গাটা ধুয়ে নিচ্ছি আর মেয়েরা আমি সব বিকেল বিকেল টাইমটা একটু চানটা করছি, গাটা ধুয়ে নিচ্ছি, মানে দুবার আজকে চান হয়ে যাচ্ছে মানে এই গরমকালে। তো দেখেছো কত পরিমাণে জামা প্যান্ট কালকে শুকোয়নি, আর এই যে জামা প্যান্টগুলো সব শুকোতে দিয়েছি এখানে, বাইরে আর বার করা হয় না, কেননা এমনিতেই আমার জামা প্যান্ট কমে গেছে, কাচাকুচি একটু কমে গেছে। তো চলো, কেন কমে গেছে সেটা তোমরা জানো, সেটা আমাকে আর বলতে হবে না।
তো চলো এদিকে যে মেয়ে চা ঢালছে, এই যে।
ভালো হয় না।
তো চলো এই যে মুড়ি বার করা হয়ে গেছে, আর এই যে মেয়েরাও মুড়ি নিয়ে নিয়েছে। এই যে আমার বড় মেয়ে না সবসময় যে জিনিসটা বেশি থাকে সেই জিনিসটা আমার মেয়ে নেয়। তো চলো, আর আমার ছোট মেয়ে হচ্ছে একেবারে ও হচ্ছে ও মুড়িটা বেশি খায় আমার ছোট মেয়েটা, কিন্তু আমার ছোট মেয়েটা মানে ও খুব সাদা সিধে, আর আমার বড় মেয়েটা না প্রচুর চালাক।
অতি চালাকের গলায় দড়ি।
এই মরেছে আমার মেয়ে, বলছে অতি চালাকের গলায় দড়ি। তো চলো এটা একটা মজা হয়ে গেল। আমার দুটো মেয়েই, কোনো মেয়েটাই আমার অতটা চালাক নয়, দুটো মেয়েই সাদা সিধে, ঠিক আছে। তো সব কিছু ভাগ করে খেতে জানে আমার মেয়েরা। তো চলো তো চলো একবারে খড় খড় সব আরম্ভ করেছে। আর এইদিকে দেখো বাড়ি না ঢুকতে না ঢুকতেই মানে পাখাটা চালাও পাখাটা চালাও, মানে ঠান্ডা আছে একটু, অতটা গরম নেই। তো চলো চাটা খেয়ে নিই, আবার রান্নার ব্যবস্থা করতে হবে, কি রান্না করতে হবে। সকালে হলেই না এই রান্নার খাওয়া দাওয়া মরণ, কি খাবো কি খাবো কি খাবো, তাই না? তো চলো তো চলো ফ্যামিলিরা বাজার করতে গিয়েছিলাম, তো এইখানে হচ্ছে তোমার নোটে শাকও পেয়ে গিয়েছিলাম। এই যে নোটে শাক তুলে নিয়ে এসেছি। এখন তো নোটে শাক ভাজা বলেই কিচ্ছু চাই না, তাই না? তো চলো আর এখানে কী কী নিয়েছি তোমাদের একটু শেয়ার করি তোমাদের সাথেও। ওই ভেন্ডি নিয়েছি, আর নিয়েছি তোমার শশা, আর আছে তোমার করলা। করলা মনে করছি পেঁয়াজ দিয়ে ঝাল করবো, এই যে। তো চলো শাক কটা তার ঝটপট করে বেছে নিই। আর আজকে তো সারাদিনটা লাইন থাকবে না, আমি বলতে ভুলে গেছি। তো আমি একজনের কাছ থেকে শুনলাম, তো আমি তো বাড়িতে এসে মেয়েগুলোকে বলতে ভুলে গেছি, আর মোবাইলে আমার চার্জও নেই। যখন চার্জ মানে চার্জ যখন বলছি সরি, যখন মানে কারেন্ট আসবে আবার চার্জে বসিয়ে তারপরে হয়তো ব্লগ আবার শ্যুট করতে পারবো আমি, আর নাই তো নয়। তো চলো তোমরা আমার ব্লগের মধ্যে তোমরা দেখতে থাকো। তো চলো এই যে শাক কটা তুলে নিয়ে এসে এই যে ধুচ্ছি গামলা জলের মধ্যে, আর একবার ধোবো এই যে। তো চলো একবার ধোয়া হয়ে গেছে, আবার একবার ধুয়ে নিচ্ছি। পুকুরে তো আমি যাবোই না, কেননা পুকুরের জল প্রচণ্ড পরিমাণে নোংরা, আর কীভাবে ঘেমে যাচ্ছি আমি বাবারে। তো চলো এই যে দুবার ধোয়া হবে এটা নিয়ে। আর কলের জল তো চলে গেছে, কারেন্ট চলে গেছে, মেন কথা হচ্ছে কখন আসবে জানি না।
না বলো।
তো চলো এই যে এদিকে মেয়েরা শশা খাবে বলে শশা নিয়ে এলাম, এই যে শশা নুন ঝাল করেছে খাবে বলে, আর এবং গরমকালে শশাটা খুবই ভালো লাগবে। তো চলো এদিকে খুঁজছি আমি পেঁয়াজ, পেঁয়াজটা পেয়ে গেছি, চলো এরপর কাটি। আর এদিকে তোমার ভাত হয়ে গেছে, ভাতটা উপর করে দিয়েছি, ভাতটা বসিয়েই আমি চলে গেছিলাম মানে বাজার আনতে। তো এসো চলো। তো চলো এই যে এখানে উচ্ছেটা কেটে কেটে নিই, উচ্ছেটাকে পেঁয়াজ দিয়ে ঝাল করবো। চলো পেঁয়াজ কাটতে কাটতে পেঁয়াজটা কাটতে কাটতে আমার চোখ দিয়ে জল পড়ছে। আর এদিকে মেয়েরা শশা রেখেছে, লোভ সামলাতে পারলাম না, শশাটা তিন কুচো ছিল খেয়ে নিলাম এই যে নুন ঝাল করে। তো চলো একটা আছে এটা খেয়ে নিই, দিয়ে এরপর তরকারির দিকে এগিয়ে যাই। তো চলো এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি এই যে তেলের মধ্যে, এবার উচ্ছেটাকে দেবো। উচ্ছেটাকে একবারে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর ওইদিকে যে নোটে শাকটা ধুয়ে রেখে দিয়েছি ওটাও ভাজবো। এদিকেও বসালে কড়াই হয়, কিন্তু সে আবার মাখতে হবে, তার জন্য আমি একদিকেই দিলাম, কিন্তু না এদিকেই দিই আমি। এটা রান্না হয়ে যাবে, দিয়ে নামিয়ে দেবো, তারপরে আবার শাকটা ভাজবো, তাই না? সেটাই। তো চলো এখন আমি উচ্ছে কটা দিয়ে দিই। গরমের মধ্যে পেঁপে বেশ ভালো লাগবে খেতে, তাই না? আমার তো পেঁপে খুবই ভালো লাগে, আমাকে পেঁপে মানে রোজ যদি দেয় আমি রোজই খাবো। তো চলো এখানে আমি পরিমাণের মতন নুনটা নেবো। এটা আমি টুপিতে বার করে নিলাম, কেননা এক হাতে করে ক্যামেরাটা ধরে আছি তো, আর মেয়েদের গরম লাগছে বলে ও ঘরে বসে আছে। তো চলো একটু নুনটা দিয়ে দিই পরিমাণের মতন, ব্যাস আর দেবো না। তো চলো পেঁয়াজটা গলতে থাকুক। তো চলো এবার আমি হাতটা একটু ধুয়ে নিই, নুনটা নিয়েছি তো, নুনটা একবারে হাতের মধ্যে ইয়ে লাগছে। তো চলো সেটা হতে থাক। তো চলো এবং মশলা কটা দিতে থাকি। তো চলো একটা একটা করে মশলা দিই। তো তোমরা বলবে হঠাৎ হঠাৎ করে দিদি ভাই বাংলা ভাষা দিয়ে কথা বলছে কেন, তাই না? বাংলা ভাষা দিয়ে কথা বলছি। আজকে না ডাব পাড়তে এসেছিলাম, তো একটা আঙ্কেল এসেছিলেন, তো ডাব পাড়ছিলেন, তো উনি বাংলা ভাষা দিয়ে কথা বলছিলেন, উনি হচ্ছে বাঙাল। তো আমি ওনার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগছিলো। তো ওনাকে বলছি যে বলছি কাকু আপনি না কথাগুলো বলছেন কিন্তু খুব মানে শুনতে ভালো লাগছে, তো আবার বারবার করে বলুন না। তো তখন না বলছে ওই ডাবগুলো পাড়ছে, ওই ওই সবগুলো মানে বাংলা ভাষা দিয়ে কথাগুলো বলছে। তো আমার শুনতে নাকি কিউট লাগছিল আমার, মানে কি বলবো কি কিউট লাগছিল না, ওনার কথাটা কি কিউট লাগছিল বাংলা ভাষা দিয়ে কথা বলা। তো এই আর কি, তার জন্যই আমি একটু বাংলা ভাষা রান্না করতে করতে একটু একটু চেষ্টা করছি যে দেখি আমি পারি কি পারি না। তো চলো তো চলো উচ্ছে তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু ঢাকা দিয়ে দিই এই ফলের এতেটা দিয়ে, ওই যে ফলের ঝুড়িটা নিয়েছি না, ওই ফলের ঝুড়িটা দিয়ে উচ্ছেটা ঢাকা দিয়ে দিলাম। এ দিয়ে তোমার দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল আর দুটো লঙ্কা, শুকনো লঙ্কা। এবার শাকটাকে বসাবো ভাজা ভাজা করতে। তো চলো তাড়াতাড়ি করে এটা সেটা কাজ করতে করতে নাই মানে কথাগুলো উল্টো পাল্টা হয়ে যায়। তো চলো শাকটা নিয়ে আসি। তো চলো এই যে হয়ে গেছে লঙ্কাটা, এই যে কালো হয়ে গেছে বুঝতেই পারছো। এবার চলো শাক কটা দিয়ে দিই আস্তে আস্তে করে। তো চলো এটাকে এখন নুন দেবো, নুন দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। অল্প কটা নুন দেবো, বেশি দেবো না। এই যে হয়ে গেল, এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। তো চলো ঢাকনি কোথায় গেল? তো এখন বাসনের নিচেই আছে। তো চলো শাক ভাজা হয়ে গেছে। তো এই যে এবার এখন তুলে নিচ্ছি। এই যে তো চলো শাকটা মানে হয়ে গেছে, নাবিয়ে নিই, নাবিয়ে দিয়ে এবার ভাত খেতে হবে। আর এখন চান করবো না, কেননা প্রচণ্ড পরিমাণে গরম লেগেছে। তো যত মানে বেলা যাচ্ছে তত গরমটা দিচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো চলো ফ্যামিলিরা, তো এই যে এখানে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। তো এই হলো উচ্ছে পেঁয়াজ দিয়ে ঝাল, আর এই হলো শাক ভাজা, নোটে নোটে শাক ভাজা আর ভাত। আর এদিকে হচ্ছে সেই আচার করেছিলাম, ওই আচারের ওই গেবিগুলো আছে, এটা দিয়ে ভাত খেয়ে নেবো। তো চলো তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভিডিওটাকে এন্ড করে দিই। আবার এডিটে বসাতে হবে, আবার ধান আছে, ধান আনতে হবে, মামাদের বাড়ি থেকে ধান নিয়ে এসে বাড়িতে রাখতে হবে, মাথায় করে করে নিয়ে আসতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এরকমই দেবো। তো আজকের মতন টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।